ই বড় মেয়ে, ই বাবা কত বড় একটা মাছ খেয়ে নিয়েছে দেখতে পাচ্ছ?
এই বড় কাঁকড়া, ই বাবা কত বড় একটা মাছ পাইয়ে বাঁধলো, খেয়ে নিয়েছে গেল মনে হয়।
এই দান্দে মাছ জ্যান্ত
এই এই আমি তো মনে করলাম মাছের দেখা নেই।
ওটা ওই মাছটা ফাঁকা দিয়ে বসে যাবে, মাছটা ফাঁকা দিয়ে হবে।
জ্যান্ত জ্যান্ত
নড়ছে, জ্যান্ত দান্দে।
নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত। তা গতকাল বিকালে আমরা যে ফাঁড় জালটা ফেলেছিলাম গাঁড়াল নদীতে, প্রচণ্ড মানে হাওয়া আর তুফানের কারণে কিন্তু আমরা ফাঁড় জাল ফেলাটা দেখাতে পারিনি। সেই ফাঁড় জালটা কিন্তু তুলতে যাচ্ছে এই সকালবেলা। তা ফাঁড় জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। আমরা কিন্তু একবার সুন্দরবনের একবার সাইড ধরে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই ফাঁড় জালটা তোলার জন্য। মাম, একটা বক ছিল চলে গেল। এখন কিন্তু জোয়ার হচ্ছে, আকাশ হালকা হালকা একটু মেঘাচ্ছন্ন ভাব, দারুণ একটা মনোরম পরিবেশ কিন্তু দেখার মতো। আর একবার কিন্তু সবুজ মায়াবী সুন্দরবন, একবার দারুণ একটা দৃশ্য। অবশেষে আমরা কিন্তু জালের লগির গায়ে পৌঁছে গেছি। উঠে যা,
বাঁধে গেছে জাল
এখানে পড়ে আছে তো জোয়ার বেলা দেখা যায়।
আকাশটা কিন্তু পুরো মেঘলা ওয়েদার।
মাম দেখে।
শুরুতেই কাটবে দেখে।
হুম, এই গাছে বাঁধে গেছে গো,
শুরুতেই কাঠ,
হ্যাঁ,
মানে গাছে
কলা গাছ আমি নৌকো ছেড়ে দিলে ওই দিকে চলে যাবে।
কি অবস্থা জালের।
জালটা কিন্তু বেঁধে গেছে আমাদের ওই পালায়। ই বড় মেয়ে, ই বাবা কত বড় একটা মাছ খেয়ে নিয়েছে দেখতে পাচ্ছ?
এই বড় কাঁকড়া, ই বাবা কত বড় একটা মাছ পাইয়ে বাঁধলো, খেয়ে নিয়েছে গো। হায় হায় হায়, আমার জালটা গেছে, জাল বেঁধে গেছে পালার গায়ে।
ছেলে কাঁকড়া আর দান্নে মাছ, বড় একটা দান্নে মাছ খেয়ে নিয়েছে।
এটাতে ছোট
এই বড় দানি মাছটা খাইয়ে নে। কি বাবা জাল বেঁধে গেছে তো, জাল গেছে সব ছেড়ে।
টানো,
এখনো খাচ্ছে মা মাছটা দেখ। এই তো পালা পালার আগা ভেঙে দিলি হতো না।
দেখ দেখ
হায় হায়, জাল সব ছিঁড়ে গেলে রে মাম।
জালটা কিন্তু ছিঁড়ে গেছে আমাদের, পালায় বেঁধে গেছে।
তো দেখা যাক বন্ধুদেরকে কতটা মাছ দেখাতে পারি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে।
কি অবস্থা বাবা, বাস মা, ও ভগবান।
দেখো পালা ওখানেও দেখা যাচ্ছে একটা।
আর একটুখানি ওইদিকে দূরে দিবি দা দেবো।
অনেকক্ষণ পরে কিন্তু আমাদের জালটা ছাড়ানো হলো,
ছাড়ানো হয়নি, কেটে তুলে নি।
অনেক কেটে তুলে নেওয়া হলো। দেখা যাক বন্ধুদেরকে আর কি কি মাছ দেখাতে পারি। প্রথমে কিন্তু একটা কাঁকড়া আর দান্নে মাছ, তো দান্নে মাছটা কিন্তু কাঁকড়ায় খেয়ে নিয়েছে পুরো। ওই মাছটা খেতেই কাঁকড়া এসেছিল
এই গোটো করে নেও না, এই পালা বাজে খুব, বুঝলে? এক জায়গায় গোটো করে নিই।
এই জালে।
কোথায় নেই বসি পায় না বাবা না
এইখানে ও না ওপরে নেই এখানে। দাও, কিন্তু কাকু তো আবারও বেজেছে। যা তা হ্যাঁ,
ওখানে যদি এরকম
হয়তো ফাঁকা জায়গায় দিলি মনে হয় গাছে বসে মাছ তো নেই। তো ওই একটাই মাছ খেলে তো কাংড়ায় খেয়ে নিয়ে
মাছের কোনো দেখা নেই, শুধু পাতা কাঠ এইসবই বেঁধেছে জালে।
আবর্জনা, কোনো মাছ নেই। মাছ তো বিকা হয়ে গেল মনে হয়।
এই দান্নে মাছ জ্যান্ত।
আমি তো মনে করলাম মাছের দেখা নেই।
ওটা ওই মাছটা এক ফাঁকা দিয়ে বসে যাবে, মাছটা ফাঁকা দিয়ে দিতে হবে।
জ্যান্ত জ্যান্ত
নড়ছে জ্যান্ত দান্নে।
পালা খুলি বেঁধেছে এত, আর কি বলবো। এই কাঁটা বলে বা হুম,
কাঁটা বেলে, ওটাও জ্যান্ত।
ওটা এরকম
ওইটা নিয়ে এখনো
পারবো না।
পাচ্ছি না তো,
হ্যাঁ, এরকমই তুলতে পার।
পাচ্ছি না। দেখো কিরম টান খাচ্ছে।
এই ওটা টান খাচ্ছে।
একটা কাঁটা বেলে আর একটা দান্নে মাছ আর একটা কাঁকড়া, আর একটা মাছ তো খেয়ে নিয়েছে কাঁকড়ায়। আমরা কিন্তু আমাদের দুই নম্বর জালের কাছে এসেছি। লগিটা কিন্তু তোলা হচ্ছে। আজকে প্রচুর মেঘ কিন্তু আকাশে। প্রথমে দেখো সেই ইয়ে সাগর কাঁকড়া
সাগর কাঁকড়া ফাঁস আমার কেটে দিতে হলো জালের এ ছাড়ানোর জন্য। ও বাবা,
কামড়া, ওগুলো ঠ্যাং ওর, ওই দেখো কামড়ে ধরতে।
জাল এমনভাবে দিয়েছে ছাড়াতেই পারছি না তো।
কাঁকড়ার মতো ঠ্যাং দেখেছো কেমন?
হুম, আমি সাড়াচ্ছি আরও কামড়ে দিচ্ছি।
লেজটা উঁচু করে রেখেছে।
এটা ফুটাবে, ওপরের দিক লক্ষ্য রাখো। এই যে ছেড়ে দিচ্ছি, ওই সাইডে দিচ্ছি।
ছেড়ে দাও, দাঁড়াও, ও একা একা চলবে তো, তাই তো?
হ্যাঁ, ওই না ওই চলে যাও, ওই চলে যাও।
দেখা যাক এই জালে বন্ধুদেরকে কতটা মাছ দেখাতে পারি,
এটা পরিষ্কার ছিল, হুম,
তো মাছের দেখা নেই এখনো অবধি, পরিষ্কার জাল, মাছ দেখাতে পারবো তো?
দেখা যাক।
কিছু বলার নেই এখন।
ফাঁকা তো যা। তোমার জালে যদি মাছ না বাঁধে।
ওইদিকে না মাছ
হুম, ওদিকে না ছাড়াইনি।
জাল কিন্তু আমাদের অনেকটাই উঠে গেছে, কিন্তু কোনো মাছের দেখা কিন্তু আমরা পেলাম না এখনো পর্যন্ত।
আচ্ছা, মাছ
আসো দিন দেখি, আমি তো সারা তুলতে পারছি না তো। এটা মাছ আছে মা, এই বড় কাঁটা বলে, বড় কাঁটা বলে কিসে বেঁধে গেছে,
কাঁটা বলে মাছ তো,
কোথায় পেয়েছিস?
আমি তুলতে পারছি না।
আ মরণ আমার, ঈদে তুলতে হচ্ছে না।
বাবা হাবজা পাতা দেখো শুধু।
তা বেঁধে গেছে, তুলতেই পারছি না। ওই না ওখানে বেঁধে গেছিল,
এই জালটাই কিন্তু বড় সাইজের একটা কাঁটা বেলে মাছ পেয়ে গেলাম।
কোনো মাছের দেখা নেই। জাল তো ফাঁকা মাম,
এত বড় জালে একটা মাছ।
কিছু বলার নি মাম।
এই যেটুকু জলে আছে এর ভিতর দুটো তিনটে থাকে।
কখনো হয় কখনো হয় না।
সাইজ একটা তো হয়ে গেছে।
ওটা যায়
এই জালে কিন্তু আমাদের একটা মাছ হয়ে গেল। তো আমাদের তৃতীয় নম্বর জালটা তুলবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি খুবই ভালো লাগবে।
আমরা কিন্তু আমাদের তিন নম্বর জালের কাছে চলে এসেছি। জালটা বেঁধে গেছে নাকি?
হুম, চারিদিকে বেঁধে গেছে,
তোর গায়ে লাগে না এখন,
এটা ছাড়াবো তাই ভাবছি।
ওই শিকড়ে সব জড়িয়ে নিয়েছে। তাই ও তো নোনা কিন্তু টান দিলে ছাড়িয়ে যেত।
প্রচুর কাঠ বেঁধেছে,
দুবার এক জায়গায়
এখন তো মাছের দেখা নেই, আর ওইসব জাল টাল বেঁধে
কোনো মাছের দেখা নেই,
কি অবস্থা এ। হ্যাঁ ঠাকুর,
একটাও মাছ নেই। তো
মাছ না হোক বড় কাজ করতে
কাঠ বন্ধুদের কাঠ দেখো,
কাঠ দেখো কি বড়, জ্বালানি হবে, কাঠ শুকিয়ে শুকিয়ে জ্বালানি করা হবে।
জ্বালানি আমার জাল ছিঁড়ে গেছে তো দেখে না জাল।
কাঠটা তো খুব ডিজাইন করা, পশুর গাছের শিকড়।
ওটা পশুর গাছে শ্বাস গুণ
মাম ওই ধারে রাখ দেখি, জালের থেকে কিছু কিছু বের করে নি।
এ এখন বাইরে করতে হবে না, তুমি চলো।
তুমি ছাড়াও তো,
হ্যাঁ ঠাকুর, একটাও মাছ নেই, কি অবস্থা,
চর বেরিয়ে গেল
কোনো মাছের দেখা নেই।
কোনো মাছের দেখা, এত কষ্ট করে জাল দে কোনো মাছের দেখা নেই।
একটা তো বড় মাছ হতে পারতো একটা জালে,
এ হেবিসে কাঠের মধ্যে কোনো মাছ নেই, কোনো মাছ নেই,
কি ব্যাপার বলো তো, এখানে মাছ তো লাগে।
কি রে,
কোনো মাছের দেখা নেই তো।
কোনো মাছের দেখা নেই। একটা তো মাছ হতে পারত এত বড় জালে।
হ্যাঁ
এই সাগর কাঁকড়া হইতেছে আবার,
এদেশে সাগর কাঁকড়া, আম
ফাঁকা যদি আবার বের করে ফাঁকাটা। হ্যাঁ এতে এ মাছ ভোলা,
এই মাছ আছে, মাছ আছে, ভোলা মাছ, ভোলা মাছ
ভোলা
এ একটা ভোলাটা লাল আমার।
রাখ মা, ওটা বের করে দেনে।
ভোলা লাল আঙুর।
হ্যাঁ তুমি এক সাইডে রাখো, এখন ও বের করতে গেলে অনেক টাইম, আমি তাহলে বাইরে চলে যাচ্ছি।
এত বড় জালে এই
ভোলা ভোলা
তাই বলে মাছ আছে?
মাছ আছে, মাছ আছে, ইমাম ধন্যবাদ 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 ইমাম ধন্যবাদ।
এই দান্নি মাছ,
এ আবার সাগর কাঁকড়া ধর, এ আবার সাগর কাঁকড়া ধর তারিকার, এ তো মহা সমস্যা বললাম মা।
আবার সাগর কাঁকড়া। ধুর ধুর, এ তো ছাড়াতে ছাড়াতে পাগল হয়ে যেতে হবে।
কটা হলো তাই
তিনটে, বাবারে বাবা, তো জ্বালায় বললাম খারাপ না। এত এই মাছ আছে, মাছ আছে, এই বাঁশ পাতা, বাঁশ পাতা, জ্যান্ত জ্যান্ত মাম
মাছ আছে? বাঁশ পাতা জ্যান্ত। বাবা মাছ হতে না মাছ হলো না হলো না করতে করতে তো ভালোই মাছ।
আমি উঠে আসছে।
শেষের বেলায় মাছ, এ মাছ আছে
এই ই আবারও মাছ, ট্যাংরা মাছ আর ইয়ে, এই জালটাই ভালো মাছ বেঁধেছে, তাই না হলো বাবা?
ইমাম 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 কি অবস্থা
এ কাঁটা মারবে কিন্তু, ভীষণ ছশো
সে তো করছে তা
এই জালটাই কিন্তু সব থেকে বেশি মাছ পেলাম আমরা। সত্যি মাছ, আমরা ভাবছিলাম এই জালে কিচ্ছু হয়তো বন্ধুদেরকে দেখাতে পারবো না, তো কিছু তো বন্ধুদেরকে আজকে দেখাতে পারলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য।
মাছ
সাগর কাঁকড়াটা চলে যাচ্ছে ওই জালে। হ্যাঁ,
তো কতটা মাছ আজকে পেলাম বন্ধুদেরকে ছাড়িয়ে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে।
আজ কিন্তু আমরা তিনটে জাল ফেলে ভালোই মাছ পেয়ে গেছি। মাছগুলো একটু সুন্দর করে মামকে দেখাতে বলবো। আর আর এগুলো কিন্তু সাগর কাঁকড়া, এগুলো ছেড়ে দেবো, বন্ধুদের দেখানোর জন্য আমরা নিয়ে এসেছি। এগুলো সাগর কাঁকড়া,
এখানে দাও,
সব চলে যাবে কিন্তু, ও নিজে থেকে সব হেঁটে চলে
দেখি কিভাবে যায়, একটু বন্ধুদেরকেও দেখায়। এই কি উঁচু করে দিচ্ছে কেন?
উঁচু করে দিচ্ছে, ওটা চলে যাবে সব। ওই ওই দেখ, এই এই এইটা এবারে সোজা হলে চলে যাবে, সোজা হতে পারছে
ওই সেটা এই দেখো হাত কেমন করছে, ওইটা সোজা হবে, সোজা করে দেবো।
দাও কাঁটা মারবে। হ্যাঁ এই সোজা
তাও
চলে যাচ্ছে।
বেঁকে গেছে।
থাক, এদিক
এ একা একা হেঁটে চলে যাচ্ছে।
একা একা হেঁটে চলে যেত, ওটাও চলে যাচ্ছে দেখি, আর ওটা সোজা হতে পারছে।
হুম, ওই সোজা করে দিচ্ছি।
তাহলে দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।